প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া আসলে আমাদেরকে এতটাই অন্ধ করে ফেলেছে যে আসলে আমাদের কোনটা ধর্মের বিরুদ্ধে আর কোনটা ধর্মের বিরুদ্ধে যায় না, এটাও আমাদের বোধগম্য নয়। আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন, একটাবার চিন্তা করতে পারেন, শুধুমাত্র সে ভাইরাল হওয়ার জন্য, সোশ্যাল মিডিয়াতে কিছু ভিউ পাওয়ার জন্য, সোশ্যাল মিডিয়াতে কিছু ফলোয়ার বাড়ানোর জন্য সে নামাজের মতো একটা বিষয় নিয়েও সে মশকারি করতে পারত, এবং তার কাছে এটা একেবারে নাথিং একটা বিষয় মনে হইতেছে যে এটা মানে এটা নিয়ে মজা করাই যায়, তার কাছে জাস্ট এরকম কিছু মনে হয়েছে। এটার একমাত্র কারণ কিন্তু সোশ্যাল মিডিয়া, এবং সেই সাথে আপনার ইসলামের জ্ঞান, ইসলামের সঠিক বুঝ আপনার ভিতরে না থাকার কারণে কিন্তু আপনি মানে ইসলামের ধর্মীয় বিষয়গুলো নিয়ে এরকম গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয় নিয়ে আপনারা মজা করতে পারে এবং এগুলা সোশ্যাল মিডিয়াতে তারা ছাড়তে পারে। আজকে যদি তার ভিতরে বা তার পরিবারের ভিতরে ধর্মীয় জ্ঞান থাকতো বা ইসলাম সম্পর্কে তার যদি জ্ঞান থাকতো, ইসলামকে আসলে মানে যদি তার বোঝার মতো শক্তি থাকতো, সে কিন্তু এই নামাজ নিয়ে সেই কাজটা করতে পারতো না, বা এটা কোনোভাবেই পসিবল ছিল না যদি ন্যূনতম তার ভিতরে ধর্মীয় জ্ঞান থাকতো। শুধুমাত্র অজ্ঞতার কারণে, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আর এই সোশ্যাল মিডিয়ার কারণে ভাইরালের নেশায় মানুষ এরকম জঘন্য কাজ করতে পারতেছে। এবং শুধুমাত্র এটা না, আপনার বর্তমানে দেখেন আপনার এই যে কন্টেন্ট ক্রিয়েটার নামে কিছু বহু ব্যবসায়ী কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, তাদের আপনার কন্টেন্টগুলো দেখবেন, মানে রমজান মাস আসছে, ঠিক আছে, ঈদের মধ্যে মানে কি দিয়া ইফতার করতেছে, পাত মানে আপনার প্লেটের মধ্যে পায়খানা নিছে না কি নিছে, এটাও সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা লাগতেছে, এটাও সোশ্যাল মিডিয়াতে মানে প্রচার করতেছে। এটা শুধুমাত্র কারণ একটাই, কিছু ভিউ পাওয়া, কিছু ফলোয়ার পাওয়া, এই জায়গার থেকে কিছু ইনকাম করা, শুধুমাত্র এতটুকুই। এই জন্য তারা মানে ধর্ম কি জিনিস এটা তারা মানতে রাজি না, বা ধর্মের যে রীতিনীতি এগুলাও তারা মানতেছে না, ঠিক আছে, না মাইনা তারা অনায়াসে এই ধর্মের বিষয়গুলা, এই সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে তারা মস্কারি করতেছে। এবং সাধারণ মানুষের ভিতরে মানে কি ঢুকতেছে, বিশেষ করে বিধর্মী যারা আছেন, যারা ইসলাম সম্পর্কে জানেন না, তাদের ভিতরে তারা আসলে এই জায়গাতে কি মেসেজটা পাইতেছেন যে নামাজের মতো একটা বিষয় নিয়েও এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়টা নিয়ে তারা মস্কারি করতেছে, মজা করতেছে, এটা করা যায়। মানে অন্য ধর্মীয় মানুষের, অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের ভিতরে কিন্তু এরকম একটা চিন্তা ভাবনা আসতেছে। এবং এই যে আমি বিশেষ করে শুধু এতটুকুই বলতে চাই যে তাদের আসলে এটা তাদের পারিবারিক শিক্ষার সমস্যা, তাদের পারিবারিকভাবে বা তাদের মা বাবা আত্মীয় স্বজনের ভিতরে মানে এই ইসলামিক শিক্ষাটা নাই, ঠিক আছে, তাদের পারিবারিকভাবে ধর্মীয় জ্ঞানটা নাই। যদি ধর্মীয় জ্ঞানটা থাকতো তাইলে এই ভিডিও করার পরে তার পরিবার থেকে চাপ আসতো, এই ভিডিওটা অবশ্যই সে সরাইতে বাধ্য হইতো, বা এই ধরনের ভিডিও তার মাথায় আসতোই না, এই ধরনের চিন্তা ভাবনা যে মানে আপনার নামাজ নিয়ে এই ধরনের মস্কারি করা যায়, নামাজ নিয়ে এই ধরনের আপনার মজা করা যায়। এটা শুধুমাত্র তাদের ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় জ্ঞানগুলা তাদের পারিবারিক পারিবারিকভাবে তাদেরকে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে আজকে এই পরিণতি। সেই সাথে আমাদের সোশ্যাল মিডিয়া আমাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে গেছে, শুধুমাত্র ভাইরালের নেশায় আমরা যা ইচ্ছা তা করতে পারি। তো যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আর যদি হেদায়েত না করে তাহলে এদেরকে এদের উপরে আল্লাহ গজব নাজিল করুক, নাজিল করে এদেরকে ধ্বংস করে দিক। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।